এই ইফরিত নামর যে জিন আছিল, এ উষা মুঠা ফাড় লাখান খুব বড় আছিল, পহেলওয়ান আছিল। আর এ একদিন নবীজির খেদমত আইসে তানে হালাক করবা লাগে। আর ফাড়র সাইটে নবীজি বইসইন, আর হে ফাড়র খরে আছিল, যাতে নবীজিও বইবা, আরাম করবা বা আরো তুবা দম লইবা, আর আমি ঠেলা মারমু ফাড় ওখান, হে তো বড় জিন্নাত ইফরিত, বড় জিসিমালা, ইটা ফাড় তার গেছে ঠেলা মারা কুন্তা নাই, ঠেলা মারমু আর নবীজিরে মারিলিম। ওই তো আমরা উফরে দিয়ে যাওয়া শুরু করবো, কোরআন আওয়া বন্ধ হইব, নবুয়তি শেষ হইব, আর নবী তাখতা নাই। ওই সময় আল্লাহ পাকে জিব্রাইল দে ফাটাইছন, আর ফাটাইয়া কইসলা যাও নবীজিরে গিয়া কইও থান খরে ইফরিত নামে জিন্নাত আছে, ফাট ঠেলা মারব, তানে মারি লইব। হালাকে আল্লাহ সারা ফারা বাবা সেইটা। এরপরে নিজাম আল্লাহ পাকর ও জিব্রাইল ফাটাইয়া কইলা যাও দুয়াগু তানে কইও ফলিতা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক ওয়া জারাআ ওয়া বারাআ ওয়া মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামা ওয়া মিন শাররি মা ইয়ারিজু ফিহা ওয়া মিন শাররি ফিতানিল লাইলি ওয়ান নাহার ওয়া মিন শাররি কুল্লি তারিকিন ইল্লা তারিকান ইয়াতরুকু বিখাইরিন ইয়া রহমান। হইও দোয়াগু ফলিতা, এমনিও জিন্নাত মরি যাইব। নবীজিয়ে জিব্রাইলে কইসন, দোয়া ফলিসন, আখতা টাস করে করে দিয়ে আওয়াজ হইছে, দুমা উড়িছে, জিন্নাত মরি গেছে, আর ফারছে না তারা। ওলা জমিনও তারা সফর কড্ডা জিন্নাত হলে যে আমরা আসমানও যাইতাম পারি না। তখন সুরা জিন আইছে না, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। সূরা জিন আইছে, এই জিনের মধ্যে জিন্নাত মাতাইছে। নবীজিয়ে সুরা ফলিতরা, জিন্নাত হলে সুরা শুনছেন, শুনি আজুবা লাগছে যে এটা কিতা। কারণ কোরআনে করিম তো আমরা তিলাওয়াত করিয়ার নানি ভাই, আমরা তিলাওয়াত করিয়ার, আমরা তিলাওয়াত শুনিয়ার আইসফোনতে করার বুড়া লাগে না, দিলের মধ্যে তসল্লিয়ায়। এর কারণে দুনিয়ার নন মুসলমান যারা ক্যান্সার বেমারি তা হইন, আপনারা খুব বুধবাইতরা আমি বাংতাম পারিয়ার না। নন মুসলমান যারা কুফরি শিরকি বেদাতির মধ্যে বা ইন্ডাস্ট্রির মালিক বনিয়া জেহেন তারার পরিশান হয়ে গেছে, এরা কারি আব্দুল বাসিত সাবর ক্যাসেট হোক, মোবাইলিত হোক, অন্য কারি সাবর হোক, অন্য তিলাওয়াত তারা শুনিয়া দিলরে তস্কিন দেন, দিলরে শান্তি দেন। আর প্রত্যেক দিন সমাজ কম ওয়ার্ল্ডর বড় তাকি বড় একজন মহিলা হোক আর পুরুষ হোক ইসলাম গ্রহণ করতা। দেখরা তো আপনারা বড় তাকি বড় তারকা প্রত্যেক দিন গড়ে একজন না একজন ইসলাম কব। এটা তো বড়র মাত মাতি আর ছোটর মাত কোয়া। হেনে কোরআনে করিম হুনার পরে মানুষের দিল তসল্লিয়ায়, আরামায়, শান্তি লাগে। এর লাগি জিন্নাত হলে যেমনে শুনছেন কোরআনে করিম আর কইসলা ইন্না আমান্না বিরব্বি রব্বিনা আমান্না বিরব্বিনা, আমরা রবর উপরে আমরা ইমান লই আইছি। ওই তো তারা ইমান লই আইছেন কোরআনে করিম শুনিয়া। ইমান আনার পরে লম্বা মাত মুসলিম এই তিরমিজি শরীফের হদিস গেছে যে নবীজিরে তারা দাওয়াত দিলেইছুন, ইয়া রসুল্লাহ আমরা দাওয়াত দিয়ার যে কয়জন মুসলমান হইছুন, আমরা গ্রুপকে গ্রুপ সারা গড় মুসলমান, আস্তা ওয়ার্ল্ড জিন্নাত গড় মুসলমান, আপনি একটাবার সলুক আর আমরা অন্য দিনের দাওয়াত দিবা। ও আবদুল্লাহ বিন মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ বিন মাসউদ আমরা ইমামে আজম আবু হানিফা, আমরার মসলকর মেইন জড় ইমা আবদুল্লাহ বিন মাসউদ, ইয়াদ রাখবা আমরার ইমাম সাবর মেইন জড় আবদুল্লাহ বিন মাসউদ, ইমামে শাফি আবদুল্লাহ বিন আব্বাস, ইমামে মালিক আবদুল্লাহ বিন উমর, আর ইমামে আহমদ বিন হাম্বল ও দো তিনজনের মাঝে দি মাত বুঝাইছিনি যে আমরার মসলক গিয়া মিলে আবদুল্লাহ বিন মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু।